অ্যান্ড্রয়েড ভার্সন চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন, যেটার মধ্যে শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, সেটা আপনার মোবাইল থেকে হোক অথবা ওয়াইফাই রাউটার থেকে হোক, আপনি দিলে ইউটিউব ফেসবুক সব কিছু প্লে করতে পারবেন।
Right, okay,
তাহলে বলবো ডেকোর মতন দেখতে এই একটা রাউটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়াই থাকবে। যখন যেহেতু খেলা চলে আসতেছে, টিভি কার্ডে পোর্ট কিন্তু অবশ্যই প্রয়োজন হয়।
right,
আবার যে অ্যান্ড্রয়েড দেখতে পারবেন আলাদাভাবে পিসি ল্যাপটপ থেকে কিন্তু আপনি আউটপুট দিতে পারবেন এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর, কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা 3600 লুমেন্সের মোটা 770।
রাইট,
এই মডেলটা হয়েছে আপনার 4000 লুমেন্সের, স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত, 250 ইঞ্চি পর্যন্ত, জি।
200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত।
এবং এটার সাথে কিন্তু আপনার HDMI port দুইটা দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে।
এত এত প্রজেক্টর আজকে কি পাইকারি দামে থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আজকে পাইকারি দামে দিব, কারণ কেন পাহাড়ের সমান যে প্রজেক্টরগুলো দেখতেছেন এগুলো একদম পাইকারি দামে দিব। যারা হোলসেল নিতে চান অথবা যারা খুচরা নিতে চান তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে সবচেয়ে কম দামি থাকবে আপনার 3999 টাকায় আজকে প্রজেক্টর থাকবে,
3999 টাকা প্রজেক্টর, যেটা দিয়ে হচ্ছে কত ইঞ্চি টিভি দেখা যাবে ভাই?
প্রজেক্টর থাকবে। এটাতে আপনি 100 ইঞ্চি টিভি দেখতে পারবেন,
মানে 100 ইঞ্চি পর্যন্ত হচ্ছে টিভি দেখা যাবে।
টিভি দেখা যাবে, জি
আজকে যেহেতু হচ্ছে অনেকগুলো প্রজেক্টর দেখতে পাচ্ছি, এখানে আপনি দেখবেন যে প্রত্যেকটা মডেলের কিন্তু আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে। সো স্পেশাল ফিচারগুলো জানার জন্য বা স্পেশাল প্রাইস জানার জন্য কিন্তু আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা স্কিপ করা যাবে না। ভাইয়া আজকে যে প্রজেক্টরগুলো সর্বনিম্ন প্রাইস থাকবে 3999 টাকা, সেটা থেকে শুরু করব।
জি।
তার আগে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza-য়, লেভেল 2-তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছিলেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, যেহেতু হচ্ছে হোম ডেলিভারি অপশন রয়েছে, যারা কর্মব্যস্ততার জন্য আসতে পারতেছে না তারা কিন্তু হচ্ছে ঘরে বসে নিতে পারবেন। আর যারা দেখে নেওয়ার সুযোগ চান তারা কিন্তু হচ্ছে দেখে নিতে পারবেন শখের গ্যাজেট থেকে, কারণ আপনাদেরকে লাইভ একদম হচ্ছে প্লে করে দেখাবো। ঠিক হচ্ছে না, আমাদের ওইখানে হচ্ছে প্রজেক্টর স্ক্রিন দেওয়া আছে, এই স্ক্রিনের মাধ্যমে কিন্তু আপনাদের একদম লাইভ চালিয়ে দেখাবো।
জি
আপনার 80 ইঞ্চি 100 ইঞ্চি থেকে শুরু করে আজ কিন্তু 200 ইঞ্চি পর্যন্ত টিভি দেখতে পারবেন এই প্রজেক্টরগুলোতে, যেগুলোতে রয়েছে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম, ওয়াইফাই সাহায্যে আপনি ইউটিউব প্লে করতে পারবেন এবং অন্যান্য কাজগুলো করতে পারবেন। তো ভাইয়া সর্বনিম্ন যে প্রাইসটা সেটা হচ্ছে 3999। এই প্রজেক্টর কোনটা?
জি, এই যে এটা একটা আছে যেটা বাজেট ফ্রেন্ডলি এবং এটা সবাই আপনার চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, এসডি কার্ড অপশন দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার প্রজেক্টর হচ্ছে অন্ধকারের জন্য, যত অন্ধকার করবেন তত ক্লিয়ার হবে।
রাইট,
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 100 ইঞ্চি, 100 ইঞ্চি, হ্যাঁ।
100 ইঞ্চি পর্যন্ত। আচ্ছা,
তো এটা কোয়ালিটি মোটামুটি ভালো। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 3999 টাকায়।
মাত্র 3999 টাকা হলে কিন্তু আপনার শখের গ্যাজেট থেকে প্রজেক্টর কিনতে পারবেন, যেটা দিয়ে 100 ইঞ্চি পর্যন্ত দেখতে পারবেন।
জি। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা অ্যান্ড্রয়েড ভার্সন চাচ্ছিলেন, যেটা হচ্ছে আপনার ছোটোর মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন, যেটার মধ্যে শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, সেটা আপনার মোবাইল থেকে হোক অথবা ওয়াইফাই রাউটার থেকে হোক, আপনি দিলে ইউটিউব ফেসবুক সবকিছু প্লে করতে পারবেন।
রাইট, ওকে,
তাহলে বলবো ডেকোর মতন দেখতে প্রজেক্টর নিতে পারেন, যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং আপনার ক্যারিফুল। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে একটা হয় যে আপনার 1 GB 8 GB storage, আর এটা হচ্ছে আপনার 2 GB RAM 16 GB storage.
Carry full, okay okay
যেটা 1 GB RAM 8 GB storage যেটা, ওইটাতে আপনার 360 ভিডিও চলবে, আর এটাতে আপনার 1080 ভিডিও প্লে করতে পারবেন এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 ইঞ্চি পর্যন্ত। আর এটার সাথে কি কি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 5700 টাকায়।
এটার প্রাইস পড়তেছে হচ্ছে 5700 টাকা, যেটা হচ্ছে 2 GB RAM 16 GB ROM.
700 টাকা, জি, 16 GB storage, জি
আর ভাইয়া যদি কেউ 1 GB RAM আর হচ্ছে 8 জিবি রোমে নিতে চায় তাহলে
হ্যাঁ সেটাও নিতে পারবে। তো সেই ক্ষেত্রে ওইটা প্রাইস পড়বে আপনার মাত্র 4500 টাকা, 4500 টাকা।
সেটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা।
আবার এটা কিন্তু আপনার ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে, যেটা আপনার টেবিলের উপর খুব সুন্দরভাবে রাখতে পারবেন অথবা সিলিং এর সাথে আটকে দিতে পারবেন।
ওকে, রাইট, ওকে,
তো এখন এর থেকে যারা একটু আপডেট মডেলের মধ্যে যারা চাচ্ছিলেন, যাদের বাজেট একটু বেশি, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল আছে, এটা হচ্ছে HY320।
HY 320, ওকে, আচ্ছা,
জি, এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত এবং এটাতে আপনার ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন। প্লাস এটাতে আপনার র্যাম হচ্ছে আপনার 2 GB 16 GB storage এবং এটাতে কিন্তু আপনার অন্যান্য পোর্ট দেওয়া আছে, যেটা আপনার ল্যাপটপ ডেস্কটপ থেকে অথবা মোবাইল থেকেও কিন্তু আউটপুট নিতে পারবেন।
ওকে ওকে, রাইট, ওকে
স্ক্রিন মিররিং অপশন আছে, এটার সাথে ইউএসবি পোর্ট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, প্লাস আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার তো থাকবেই। তো এই মডেলটা যারা নিতে চান, এই মডেলটার প্রাইস পাবে আপনার 7500 টাকা,
ওকে, এটার প্রাইস পড়বে মাত্র 7500 টাকা।
500 টাকা, জি। এখন অনেকজনে চিন্তা করতেছেন আমি এখন না, আমি সামনে কিনবো, খেলার সময় আসলে তখন কিনবো।
Okay okay,
আর আসলে আমরা এখন যে প্রাইসটা দিচ্ছি তখন কিন্তু এই প্রাইসটা থাকবে না, প্রাইসটা চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ যখন যেটা চাহিদা থাকে ওই সময় প্রোডাক্ট যদি শর্ট থাকে প্রাইস কিন্তু অবশ্যই বেড়ে যাবে।
right right
তো আমাদের কাছ থেকে যারা আপনার কেনা চিন্তা ভাবনা করতেছেন আগে থেকে কিনে নিতে পারেন, তাহলে আপনার প্রাইসের দিক দিয়ে অনেক জিতবেন।
right,
তারপরে আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যেমন যে একটা মডেল আছে, এটা হচ্ছে HY400।
HY 400,
আমি অ্যান্ড্রয়েড ভার্সনের মধ্যে যা দেখাইলাম সব থেকে আপডেট মডেল হয়েছে আপনার এইটা, যেটা ছোট সাইজের মধ্যে।
okay,
আমাদের কাছে কিন্তু আপনি যে এখানে দেখেন, আমরা কিন্তু হোলসেল করার জন্য কিন্তু আপনার ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি শুধু এই মডেলটাই।
right,
আর এই মডেলটা সব থেকে বেশি চলার এই কারণে এটা বাজেটের অনুযায়ী আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা ব্রাইটনেসটা কিন্তু অনেক বেশি।
এবং ব্রাইটনেসটাও বেশি।
মোটামুটি আলোর মধ্যে যারা ক্লাসের জন্য যারা ইউজ করতে চান অথবা যারা ইভেন্টের জন্য যারা ইউজ করতে চান, তাহলে তারা এই প্রজেক্টরটাও নিতে পারেন, যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে
এবং এটার সাথে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, HDMI port দেওয়া আছে, মাইক্রো এসডি অপশন দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন অপশন তো আছেই, বিল্ট ইন স্পিকার।
ওকে,
এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, স্ক্রিন সাইজ 180 ইঞ্চি হবে এবং লুমেন্স হচ্ছে 400 লুমেন্স। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা,
এটার প্রাইস পড়বে হচ্ছে 8500 টাকা, যেটা মডেল হচ্ছে HY 400।
জি 400। এটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড থাকবে।
Okay, রাইট,
তো এখন যারা আসেন, যারা কিনা আপনার ডিজিটাল ক্লাস করার জন্য যারা আরেকটু ভালো প্রজেক্টর নিতে চাচ্ছিলেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে প্রজেক্টর আছে, যেমন এই যে HC8 model হবে, যেমন এই একটা মডেল, এটা কিন্তু ওয়ারেন্টি আছে কিন্তু আপনার 3 বছর, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি আছে হচ্ছে 3 বছরের। ওকে,
এটার সাথে কিন্তু আপনার বিল্ট ইন টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে এবং ভিজিএ পোর্ট, HDMI port, অন্যান্য পোর্ট তো আছেই, যেটার মাধ্যমে আপনি চাইলে খুব সুন্দরভাবে টিভি কার্ডে পোর্ট লাগাই দিয়ে কিন্তু সরাসরি দেখতে পারবেন। এটার লুমেন্স রয়েছে আপনার 1800 লুমেন্স, জি।
1800 লুমেন্স। ওকে
এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 ইঞ্চি পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন, এর থেকে আর চাইলে বড়ও করতে পারবেন।
ওকে,
আর এটার সাথে যে পোর্টগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কিন্তু ইউজ করতে হবে, এটার সাথে কিন্তু মোবাইল শেয়ারিং অপশন নাই। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৮,৭০০ টাকা, 700 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহ C8।
রাইট, ৮,৭০০ টাকা। মডেল হচ্ছে C8। ওকে,
তারপর এর থেকে আপডেট মডেল যারা নিতে চান তাহলে আমাদের কাছে আসলে ভালো শেষ নাই। আমি যে কটা দেখাচ্ছি এখন প্রত্যেকটাই ভালো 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 করে। যেমন এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা, ওকে,
এটা একটা মডেল হচ্ছে আপনার C10 model, এবং এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়াই থাকবে।
C10,
যখন যেহেতু খেলা চলে আসতেছে, টিভি কার্ডে পোর্ট কিন্তু অবশ্যই প্রয়োজন হয়।
রাইট,
আবার যে অ্যান্ড্রয়েড ভার্সন যেগুলো আছে ওগুলোর মাধ্যমে কিন্তু আলাদা অ্যাপস যদি পারচেস করে নেন আমাদের কাছ থেকে, অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খেলাধুলা দেখতে পারবেন।
লাইভ খেলাগুলো দেখতে পারবে।
জি, এটার সাথে কিন্তু HDMI port, USB port, আলাদা স্পিকার আউটপুট, এবং এটা স্ক্রিন সাইজটা হবে আপনার 150 ইঞ্চি থেকে 180 ইঞ্চি পর্যন্ত, এবং এটা লুমেন্সটা হবে আপনার 2400 লুমেন্সের মোটামুটি।
ওকে, 2400 লুমেন্সের।
জি, এটা একদম ক্লিয়ার কোয়ালিটি পাবেন, ফুল HD video output পাবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৯,০০০ টাকা,
এটা প্রাইস পড়তেছে মাত্র ৯,০০০ টাকা। জি, ওকে,
৯,০০০ টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, লুমেন্সটা বেশি, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে এই একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C9 model.
C9। আচ্ছা,
C9 অ্যান্ড্রয়েডের মধ্যে মিনি প্রজেক্টরের মধ্যে সবথেকে কিন্তু পপুলার C9 মডেলটা, এবং এটার সাথে কিন্তু আপনার অন্য অন্য পোর্ট তো দেওয়া থাকবে। এটার মধ্যে ভার্সন হয় কিন্তু তিনটা, যেমন এটার সাথে আপনার HDMI port, VGA port, আলাদা টিভি আউটপুট, আলাদা স্পিকার আউটপুট, এবং এটা হচ্ছে 2800 লুমেন্সের। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 170 ইঞ্চি পর্যন্ত, এবং এটা কোয়ালিটি ভালো, 3 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ৯,৫০০ টাকা,
এটা প্রাইস পড়তেছে মাত্র ৯,৫০০ টাকা, যেটা হচ্ছে টিভি পোর্ট আছে আর কি।
৯,৫০০ টাকা। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন সবকিছু সেম থাকবে।
ওকে, ওকে,
যেমন এই একটা মডেল আমি একটু যদি দেখাই, যেমন এই যে এটা একটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার সবকিছুই থাকবে, তবে এটাতে একটা অপশন বেশি আছে, screen mirroring option.
Screen mirroring option আছে, যে উপরে লেখা আছে।
জি, যেটা জি, এটার কিন্তু ওয়ারেন্টি থাকবে 3 বছর। এছাড়া কিন্তু সব ধরনের পোর্ট থাকবে। যারা ক্লাসের জন্য ইউজ করতে চান অথবা যারা ইভেন্টের জন্য ইউজ করতে চান, আপনি মোবাইলে দেখাচ্ছেন সেটা প্রজেক্টরে দেখবে, সেটাও কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন খুব সুন্দরভাবে।
ওকে, ওকে,
মোবাইল থেকে কোনো ফাইল শেয়ার করবেন সেটাও কিন্তু করতে পারবেন, কোনো তার কোনো কিছুই লাগবে না, জাস্ট ওয়াইফাইয়ের মাধ্যমে শেয়ার করে দিবেন।
রাইট, ওকে, আচ্ছা,
ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ১২,০০০ টাকা।
এটা প্রাইস পড়তেছে হচ্ছে ১২,০০০ টাকা, যেটা দিয়ে স্ক্রিন মিররিং করতে পারবেন মোবাইল দিয়ে, প্লাস টিভি পোর্ট অপশন আছে।
জি, তারপরে এটা রাইট, তবে এটার মধ্যে আরেকটা আছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন, যারা কিনা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছিলেন, যেটা অ্যান্ড্রয়েডের মধ্যে শুধু পাওয়ার দিবেন, ওয়াইফাই কানেকশন দিবেন, আর কোনো কিছুই লাগবে না, ইউটিউব ফেসবুক সব কিছু প্লে করতে পারবেন, এবং চাইলে আপনি মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন।
ওকে, ওকে,
টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, সরাসরি ডিশের লাইন দিয়ে লাগাই দিলে আপনি টিভি দেখতে পারবেন। আলাদাভাবে পিসি ল্যাপটপ থেকে কিন্তু আপনি আউটপুট দিতে পারবেন, এবং ওয়ারেন্টি থাকবে 3 বছর। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা 3600 লুমেন্সের, মোটামুটি আলোর মধ্যেও, হ্যাঁ অনেক সময় যারা ক্লাসে ইউজ করেন আপনি হালকা আলো কিন্তু থাকতেই হবে অবশ্যই, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি একদম ছোটোখাটো লেখা কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন, এবং আপনি যে কোনো কাজের জন্য এই প্রজেক্টরটা আপনি চাইলে ইউজ করতে পারবেন।
3600 লুমেন্সের। ওকে,
এই সাইজের মধ্যে 3600 লুমেন্সের এটাই বেস্ট কোয়ালিটি, ওয়াইফাই অ্যান্ড্রয়েড সব কিছুই আছে।
এবং এটাতে ওয়াইফাই রয়েছে, চাইলে ইউটিউব প্লে করতে পারবেন।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ১৪,৫০০ টাকা,
রাইট, এটা প্রাইস পড়তেছে ১৪,৫০০ টাকা। জি, ওকে,
৫০০ টাকা, ওয়ারেন্টি থাকবে 3 বছর। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা মডেল আছে, এটা হচ্ছে আপনার C12 model, C12, এটাতে কিন্তু আপনার স্ক্রিন মিররিং আছে, এবং এটাতে কিন্তু আপনার 3600 লুমেন্সের।
C12। ওকে,
প্লাস এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 180 থেকে 200 ইঞ্চি পর্যন্ত হবে।
200 ইঞ্চি পর্যন্ত হবে। আচ্ছা,
এটা একদম ক্লিয়ার হবে এবং এটা আপনার যেহেতু ওয়ারেন্টি আছে 3 বছর, কোনো প্রবলেম নাই। 3 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আর অন্য অন্য পোর্ট তো দেওয়া থাকবেই। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, জি।
এটা প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা। জি,
তারপরে যারা চান এর থেকে আরো বেটার কোয়ালিটি, আসলে ভালোর তো শেষ নেই, যাদের বাজেটটা একটু বেশি তাদের জন্য কিন্তু আমাদের কাছে যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, CL770।
আচ্ছা, Right,
এই মডেলটা হয়েছে আপনার 4000 লুমেন্সের, স্ক্রিন সাইজ হবে আপনার 200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত, 250 ইঞ্চি পর্যন্ত, জি।
200 থেকে 250 ইঞ্চি পর্যন্ত।
এবং এটার সাথে কিন্তু আপনার HDMI port দুইটা দেওয়া আছে, VGA port দেওয়া আছে। যারা অফিসের জন্য ইউজ করেন তাদের জন্য কিন্তু HDMI port অনেক সময় দুইটা ল্যাপটপ থেকে আউটপুট দিতে হয়।
ওকে,
এবং টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে বিল্ট ইন যে স্পিকার দেওয়া আছে, মোটামুটি একটা ক্লাসরুমে যদি 40 থেকে 50 জন যদি থাকে এইটার স্পিকারে কিন্তু কাভার হয়ে যাবে।
রাইট,
এবং এটা ওয়ারেন্টিও থাকবে 3 বছর। যেটা আমি বলতেছিলাম আপনার 4000 লুমেন্সের স্ক্রিন সাইজ হবে আপনার 250 ইঞ্চি পর্যন্ত। তো জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা, জি।
250 ইঞ্চি পর্যন্ত। ওকে, 19,500 টাকা পড়তেছে। আচ্ছা,
তারপরে এটার মডেল আরেকটা আছে যেটা হচ্ছে Android ভার্সন।
Android version. ওকে,
Android ভার্সনের মধ্যে এই একটা মডেল নিতে পারেন, এটাও কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, সব কিছু থাকবে সেম টু সেম।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটাতে আপনার ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওকে
এবং এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন, জাস্ট ওয়াইফাই পাওয়ারটা দিবেন এবং আপনার এখানে পাওয়ারটা দিবেন এবং ওয়াইফাই লাইনটা দিবেন, সেটা আপনি মোবাইল থেকে হোক অথবা রাউটার থেকে হোক, আপনি সরাসরি দিলে ইউটিউব, ফেসবুক সব কিছু প্লে করতে পারবেন।
ওকে,
এটা স্ক্রিন সাইজও সেম হবে, আপনার 250 ইঞ্চি হবে এবং লুমেন্স হবে 4000 লুমেন্সের।
4000 লুমেন্স। আচ্ছা,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 23,500 টাকা।
এটা প্রাইস পড়তেছে হচ্ছে 23,500 টাকা, যেটা হচ্ছে ওয়াইফাই অপশন আছে।
জি জি, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের শোরুমে এসে যারা নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, science lab মোড়, আলপনা প্লাজা, দোতলায় 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। আর একটা জিনিস আমি একটু দেখাই দিচ্ছি, যেমন আমাদের কাছে কিন্তু স্ক্রিনও আছে, যারা প্রজেক্টর নেবেন তাদের জন্য কিন্তু স্ক্রিনও প্রয়োজন হবে। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে সিলিং আছে এবং স্ট্যান্ডের আছে। যেটা সিলিং যেটা, সেটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা। আর যেটা স্ট্যান্ড, যেটা আপনার মনে হয় যেটা আপনি মুভিং করবেন, ছাদে নিয়ে যাবেন অথবা যে কোনো ক্লাসরুমে ইউজ করবেন এক ক্লাস থেকে আরেক ক্লাসে, তাহলে আপনি স্ট্যান্ডটা নিতে পারেন। ওইটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4000 টাকা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।